আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই নয়া দিগন্ত। উত্তরার ট্র্যাজেডিতে স্তব্ধ দেশ। স্কুল ভবনে প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত, পাইলটসহ নিহত ২৩, অধিকাংশই শিশু, দগ্ধ ও আহত ১৭১ জন বিভিন্ন হাসপাতালে। আজ রাষ্ট্রীয় শোক। আমার দেশ। স্কুল ছুটির আগেই জীবন থেকে ছুটি। জনবহুল এলাকায় প্রশিক্ষণ বিমান পরিচালনার নজির নেই বিশ্বে। প্রথম আলো। স্কুলে ভেঙে পড়ল বিমান, নিহত ২২। কেউ দেয়ালে মাথা ঠেকিয়ে, কেউ স্কুল ড্রেস ধরে কাঁদছিলেন। জনকণ্ঠ। উত্তরায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন মহলের শোক। যুগান্তর। জাতির কাঁধে সন্তানের লাশ। মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্ত, নিহত ২২, আহত ১৬৯। ইনকিলাব। প্রশিক্ষণ বিমান বিধ্বস্তে নিহত ২০, গোটা জাতি স্তব্ধ, বিভীষিকাময় উত্তরার ট্র্যাজেডি। সংগ্রাম। উত্তরায় স্কুল ভবনে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, পাইলটসহ নিহত ২০, আহত ১৭২। শোকে স্তব্ধ সারা দেশ, রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন মহলের শোক। সমকাল। শিশুদের আর্তনাদ, স্বজনদের কান্নার একদিন। উত্তরায় স্কুলে বিমান বিধ্বস্ত, নিহত ২০, শিক্ষার্থী ১৭, শনাক্ত হয়নি ৭ লাশ, আহত ও দগ্ধ ১৭১, রাষ্ট্রীয় শোক আজ। বাংলাদেশ প্রতিদিন। শিক্ষার্থী পাইলট সহ নিহত ২০, আহত ২ শতাধিক, শোকের সাগরে দেশ, তদন্ত কমিটি। স্কুলে বিমান বিধ্বস্তে লাশের সারি। কালের কণ্ঠ। মর্মান্তিক বিভীষিকা, শোকার্ত দেশ। উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, নিহত ২০, বহু শিক্ষার্থী দগ্ধ। সর্বত্রই শুধু আহাজারি, কান্না, হাহাকার। ইত্তেফাক। বড় বেদনাবিধুর এ প্রাণের বিয়োগ। স্কুল ভবনে আছড়ে পড়ল প্রশিক্ষণ বিমান, পাইলট সহ উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ২২ শিক্ষার্থী নিহত, দগ্ধ ২ শতাধিক। ক্যাম্পাসে অভিভাবকদের আহাজারি, হৃদয় বিদারক দৃশ্য। ৮ মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর। করতোয়া। বিমান বিধ্বস্তে মৃত্যুপুরী স্কুল, নিহত ২০। উড্ডয়নের ১২ মিনিটের মাথায় রাজধানীর মাইলস্টোন স্কুলে আছড়ে পড়ে বিমানটি।